বাজার থেকে মাছ আনার পর যদি সেটা খুব ভালোভাবে সংরক্ষণ করা না যায় তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না, আর সেটার একটা পুষ্টিগুণও ভালো থাকে না। আর এখন তো বাজারে সব চাষের মাছ, আর সেটা ভালোভাবে দেখা যায় দীর্ঘদিন তারা বরফ দিয়ে রাখে। আর এখন তো অবশ্য জীবিত মাছগুলোই বাজার থেকে বেশি আনা হয়। তারপরেও যদি বাজার থেকে আনার পর সেই মাছগুলোকে ধুয়ে ভালোভাবে রাখা না হয়, ফ্রিজে যদি দীর্ঘদিন সংরক্ষণ করা না যায়, তাহলে কিন্তু সেগুলো খেতে ভালো লাগে না, কেমন একটা শুটকি শুটকি স্মেল আসে। জানি না সবার ক্ষেত্রে হয় কি না, বাট আমার কাছে এমন মনে হয়। আর আমরা যারা কর্মজীবী নারী আছি, আমি যেহেতু জব করি, তাই আমার জন্য মাছটা একটু সংরক্ষণ করা একটু টাফ ব্যাপার। এমনভাবে সংরক্ষণ করার চেষ্টা করি যাতে করে কাজটা সহজ হয়ে যায়। তো আমার আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে আমি কিভাবে আসলে মাছ সংরক্ষণ করি এবং আমার লাইফস্টাইল বা আমার মানে প্রতিদিনের যে কাজকর্ম আছে সেটা কিভাবে সহজ হয়ে যায়। এই যে বাজার থেকে মাছ আনার পর সেটার থেকে আমি খুব ভালোভাবে রক্তগুলো বা যে ময়লাগুলো থাকে, মাছের যে আষ্টেগুলো থাকে, সেগুলো আমি বেসিনে এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবং সেটা কিন্তু আমি খুব একটা সময় নিয়ে করেছি, আপনারা দেখেছেন একটা একদম লম্বা একটা প্রসেসে আমি করেছি অনেকক্ষণ ধরে। কারণ হচ্ছে কি, মাছটা আনার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেদিন এনেছিলাম সেদিন আমি সময় পাইনি, তো আমি বরফটা একটু ই করে নিয়েছি, ডিফ্রস্ট করে নিয়েছি। তারপরে এই যে সময় নিয়ে মাছগুলোকে আমি করেছি, পরিষ্কার করেছি। এরপর একটা কড়াইতে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে এই যে এভাবে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলোকে প্রায় পনেরো মিনিটের মতো ঝাঁকিয়ে নিয়েছি। এতে করে মাছের গায়ে এই যে দেখেন কীরকম একটা ময়লা ছিল বা আষ্টে গন্ধ ছিল, সেটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একেবারে পাঁচ থেকে দশ বারের মতো এই মাছগুলোকে আমি এভাবে পানি ছেড়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি তো প্রতিটা পিস এভাবে আলাদা করে করে তারপর পরিষ্কার করি। আপনারা কিভাবে কে পরিষ্কার করে মাছ ফ্রিজে রাখেন সেটা একটু কমেন্টস করে জানাবেন। আর কর্মজীবী নারীরা যদি এভাবে মাছ রাখেন তাহলে দেখা যায় কি, মাছ বের করার পর কয়েকবার ধুয়ে পরিষ্কার করেই কিন্তু সেটা আমরা রান্না করতে পারি। আর যদি খুব ভালোভাবে পরিষ্কার করে না রাখা হয় তাহলে মাছের আষ্টেগুলো না সহজে আর ছড়তে চায় না যখন আমরা রান্না করি, আর হাতে এতটা সময়ও থাকে না যে করব। তারপর মাছগুলোকে আমি একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। ঝুড়িতে নিয়ে এভাবে আমি পানিগুলো একেবারে ঝরে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে যে ঝুড়িতে নেওয়ার পরেও আমি একটু ধুয়ে নিচ্ছি। আসলে মাছ যত ধোয়া হয় মাছের টেস্ট কিন্তু তত ভালো থাকে। আমার মা বলে যে মাছ মাংস হচ্ছে যত পরিষ্কার করে রান্না করা হয় তত এর টেস্ট বাড়ে আর কি, রান্না করলে ভালো লাগে। তো আমি এভাবেই হচ্ছে মাছ সংরক্ষণ করি। এবার হচ্ছে এই মাছগুলো এভাবে ধুয়ে এই যে পেটের পিসের মাছগুলোর এভাবে ময়লা পরিষ্কার করে এই ঝুড়িতে করে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। তারপর হচ্ছে মাছগুলো থেকে যখন একেবারে পানি ঝরে এই যে এমন হয়ে যাবে, এ অবস্থায় আমি হচ্ছে জিপলক ব্যাগে অথবা বক্সে করে এই মাছগুলো আমি সংরক্ষণ করব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।